Hello guys, good morning. এখন বাজে সকাল 9:30, আর আমি আজকে অনেক ভোরবেলা উঠেছি। উঠে মানে আমার বর 5টার সময়, 4:30টার সময় উঠিয়ে দিয়েছে, ওঠো ওঠো ওঠো, চলো গাড়ি চালাতে যাবে, গাড়ি চালাতে যাবে। তাই আবার একটু গাড়ি চালাতে গেছিলাম, মাঠে গেছিলাম। আর সব বাসি কাজটা সারার পরে এখন একটু সকালে টিফিন, রুটি আর তরকারি হয়েছে, তারপর আবার দুপুরে রান্না হবে। আর আমার বর কি কাজ করছে, আমার বর আজকে অনেক কাজ করছে। বাইরে যে সিঁড়ি ওই যে ইয়েটা, আর ওই যে মানে ঢালুর জায়গাটা নেই তো, গাড়ি ওঠানোর জন্য অসুবিধা হচ্ছে, তার জন্য ওর বাবা আবার সিমেন্ট বালি সব নিয়ে আসলো। তাই আবার এই জায়গাটা দিয়ে এখন ঢালাই করা হবে। এই গাড়ি ওঠানোর জন্য খুবই অসুবিধা হয়ে যায় আমাদের এই জায়গাটা, তোমরা বুঝতে পারছো নাকি জানি না। এই দেখো, তাই এইটা এই গাড়ি ঢোকানোর জন্য এই দরজাটা, সিঁড়ির পাশে দরজাটা। তাই ওর বাবা এখন মশলা মাখছে, দুজনেই বাপ বেটা একসাথে করছে, কোনো হেল্পার ফেল্পার নাই। হেল্পার হচ্ছে আমার ছেলে, হেল্প করে দিচ্ছে, বাবার সাথে সাথে জল টেনে দিচ্ছে, এই করে দিচ্ছে। আমি একটু একটু কাজ করে দিই, কিন্তু আমি ভারী কাজ করতে পারি না, আমার হেভি কষ্ট হয়। আমি সত্যি কথা, আমি এত ভারী ভারী কাজ করতে পারি না, কিন্তু আমি খুব দেখতে ভালো লাগে <laughs> ওরা কাজ করে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর সত্যি কথা বলতে আগে যখন এই বাড়িটা করেছি 2019 সালে, 2019 সালে বাড়িটা করেছি, এত বড় বাড়িটা করেছি ঠিক কথা, কিন্তু এখনও আমি প্লাস্টার ফ্লাস্টার কিচ্ছু করতে পারিনি। আমাদের তো ছাদে দোতলারও প্ল্যান আছে, কিন্তু আমরা এই বাড়িটা করা হয়েছে খুবই কষ্ট করে, সবাই কষ্ট করে করে, তারপরেও এই বাড়িটা খুব কষ্ট করেই করা হয়েছে। আমার প্রথমে একটা রুম ছিল, এই যে আমার ছেলে যে ঘরে রয়েছে এই রুমটা ছিল, এই রুমটা ছিল শুধু, তখন এটা টিনের ঘর ছিল। তারপরে প্ল্যান করে, প্ল্যান পাস করে পৌরসভার থেকে, তারপরে আমাদের এই বাড়িটা পরে আবার করা হয়েছে। তারপরে দুপুরে আবার ছাদের মানে মানে দোতলা করার কলম ফলম সব করা রয়েছে। এবার তারপরও আমি এখানে থাকবো কিনা আমি জানি না। আর এই যে ইটগুলো, সত্যি কথা বলতে ওর বাবার সাথে তখন আমার মানে আজকের থেকে 4 বছর আগের কথা, 4 বছর কি 4-5 বছর আগের কথা, অনেক তখন টেনে টেনে ইট আমাদের গাড়ি গাড়ি লোড লোড ইট আসতো, মাঠে নামতো, ওখান থেকে আবার এখান থেকে টেনে টেনে নিয়ে আসতো, ওখান থেকে নামিয়ে দিয়ে যেত, আমি টেনে টেনে হাতে করে করে নিয়ে আসতাম, পুরো হাতগুলো আমার ছালা পড়ে যেত। এরকম আমার কথাগুলো মনে পড়লে আমার মানে ইমোশনাল হয়ে যায়। এই বাড়িটা আমি জানি না আমার এখানে আমাদের অন্য জায়গায় জায়গা কেনা আছে, আমরা এখানে কত বছর থাকবো আমি জানিও না, কিন্তু আমার এই বাড়িটা খুব খুব কষ্ট করে করা। মনে হয় কি যে এই ইটগুলোর মধ্যে না, এই ইটগুলোর মধ্যে মনে হয় যে এই ইটগুলোর মধ্যে আমার হাতের রক্তের ছাপও হয়তো রয়েছে, এরকম মনে হয়। এত কষ্ট করে টেনে টেনে হাতগুলো পুরো লাল হয়ে যেত। আর আমার ছেলে সে আরও ছোটো ছিল, টেনে টেনে নিয়ে আসতো। আর এই দেখো আমার ছেলে কী করছে এখন।
ও বাবার সাথে সাথে হেল্প করছে। আর দেখো ওরা কি করে বাপ বেটা দুজনে মিলে এই জায়গাটা ঠিক করছে, সবাই দেখতে। এই যে প্রথমে এখানে নামিয়ে দিয়ে গেল মশলা মেখে, এই যে আমার বর নিয়ে এসছে। রাব ঢালাই। এখন আমাদের ওর বাবার তো ইচ্ছা ছিল এই বাড়ির মধ্যে তোমার ই করবে। আমাদের হলঘরটাও অনেকটা বড়, আমাদের হলঘর অনেক বড় হলঘর আমাদের, মানে এর মধ্যে পাথর বসানোর ইচ্ছা আছে, তার জন্য রাব ঢালাই করে রেখে দিয়েছে। কিন্তু আমি জানি না ভবিষ্যতে কি করবে ওর বাবা। আমার তো এখানে অত থাকার ইচ্ছা নেই, পরিষ্কার কথা। এত পেছনে লোক লাগলে কি করে থাকবো ভাই? আশেপাশে এত কুত্তা যদি ভৌ ভৌ করে ভাই, কি করে থাকবো? কুত্তারা এত পিছে লাগলে হয় কি? এই যে ওর বাবার সাথে সাথে আমার ছেলে কত হেল্প করে দিল। আমার ছেলেও খুব ঘরটার জন্য অনেক খেটেছি আমরা। তো এখনও খুচখাচ করে, এত তো আমরা আমির না কি চলো লাখ লাখ টাকা খরচা করবার হয়ে যাবে, ধীরে ধীরে করি না। একটা একটা করে দরজা লাগানো হয়েছে। আমরা যখন এই ঘরটা চলে এসেছিলাম তখন আমরা নিচে ঘুমিয়েছি, এমনও দিন গেছে। আর এই যে আমার বর এই জায়গাটা দিয়ে ঢালাই করছে, রাব ঢালাই আপাতত, এই যে এরকম রাব ঢালাই। এই সিমেন্ট বালি সব কালকেই সিমেন্ট বালির দোকানে টাকা দিয়ে আসা হয়েছে, ওরা আজকে মাল এনে দিয়ে গেল। আগে অনেক হেল্প করতাম ওর বাবার সাথে, এখন আর পারি না অত হেল্প করতে। আগে এরকম মশলা মেখে দিত, বড় বড় কলম দিয়ে দিয়ে করা তো, কলমের মধ্যে মশলা দিত, আমি নিয়ে নিয়ে যেতাম। গাড়িটা ওঠানোর জন্য মেন যেটুকু তোমার মানে ইয়ে অতটা বাবু ফেল, অল্প অল্প নিয়ে এসো বাবা, পুরো গায়ে মেখে টেখে। আমার ছেলে তো আরও ছোট ছিল যখন আমাদের বাড়িটা করার সময়, আরও যখন ওই মশলা, এইভাবেই আমরা কষ্ট করে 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 এই করছি। আর আমার বাড়িতে কারোর কাছে হয়তো কোনোদিনও যদি বিক্রি করি তার লাভই হবে যদিও, কেন আমার বাড়িতে ডবল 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 কলম। দেখো এখানে একটা কলম, তারপরে এইদিকে একটা কলম, এই দুটো করে কলম দেওয়া আছে। প্রথমে একটা কলম করে দেওয়া ছিল, তারপরে আবার নেক্সট দুটো করে দুটো করে সব কলম দেওয়া আছে। কেন তিনতলা প্ল্যানের। বাবা একবার স্নান করে নিও। আমার ছেলে কলেজে পড়ে, তাও দেখো বাবার সঙ্গে হেল্প করে, করতে হয় সব কাজ হয়েছে লক্ষ্মী, কাজ কোনো ছোট নয়, নিজের ঘরের কাজ সব করতে হয়। সর বাবু সর,
এই অনেক উঁচু হয়ে।
ও তো বোঝে না, তুমি টেনে দাও না, তুই যা নিয়ে আয়। কি গো এই জায়গাটা একটু স্লোপ টাইপের করে দাও না গো পুরো।
হে লড়কা,
আরে দাঁড়াও রে বাবা।
বাবা মিস্ত্রি কাজে এসেছেন, একটুখানি ভালোভাবে ব্যবহার করবেন, হ্যাঁ, নাহলে কাজ থেকে কিন্তু তাড়িয়ে দেবো মিস্ত্রি দাদা। আর আমার বর যখন ওই ঘরগুলো করে, গ্যাসের জায়গা, তারপরে গেটটা ঠিক আছে তো, দেখো ঠিক আছে তো, তাহলে আমি আবার এখন বলি যে আমি তোমার বউ না ছোটোখাটো লক্ষ্মী ঠাকুরের মতো, তাই তুমি এই ছোটো বানিয়েছো, তোমার বৌমা যদি আরো উঁচা লম্বা একদম আসে তখন কি করবা? বলে কি তার জন্য আসে তো এই যে গেটটা, এই যে হোয়াটসঅ্যাপের গেটটা প্রথমে, এই যে শুধু আগে প্রথমে এটাই দেওয়া ছিল, এই যে শুধু এটাই দেওয়া ছিল, পরে আমি বললাম না বিড়াল ফিড়াল ঢুকে যায়, ঢুকে যায়, তার জন্য আবার এই যে আমি বলেছি ব্ল্যাক কালার দাও, তাই
এখান থেকে তুমি যা করো। হ্যাঁ, ওখানে অন্য কিছু নেই।
অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর খালি ওই বাইরের দিকটা, ওই দিকটা একটু বাকি আছে, মশলায় হলে করবে, নাহলে আবার পরে। যেটা মেন গাড়িটা ওঠানোর জন্য সেটুকু তো আমার আপাতত হয়েছে। আর কি গো এতটা না নষ্ট করে ওখান থেকে স্লোপ টাইপের করে দাও, বাদ বাকিটা ওই দিয়ে দাও না।
তাহলে স্লোপটা হবে কি করে ওই জায়গায়?
আচ্ছা যা করো করো, আমি বুঝি না, আমিও তো যা অফ করে দিচ্ছে, তারপর আবার ঢ্যাকনামো করবে না।
লেবার লেবারের মতো থাকবো।
এ আমি লেবার না, আমি হচ্ছি বাড়ির মালকিন। লেবার তোরা বাপ আর ছেলে। আমাদের এই গলি। সোনা ডার্লিং, তোমাকে তো ওঠানোর জন্যই আমি ব্যবস্থা করছি। সেদিন আমাদের নারকেল গাছটাও ধুইয়েছিলাম। নীলে নীলে আম্বার পর চাঁদ জব চায়।
গাড়িটা পিছনে তো,
গাড়িটা পেছনে নেবো, দাঁড়া চাবি নিয়ে যাই, গাড়িটা একটু পিছনে নিয়ে যাই। এই যে এই জায়গাটা স্লোপ করে দিয়েছে, ভালো হয়েছে। গাড়িটা নিতে তাহলে সুবিধা হয়ে যাবে, এখন খুব অসুবিধা হচ্ছিল। ও দিয়ে চলে আসো ওদের ওই ইয়েটা।
লাগে তাহলে আনলো কি করতে?
হ্যাঁ সেটাই তো, বাবাকে তো তাই বললাম। এই যে।